মদিনা থেকে মক্কা যাওয়ার পথে এই হোটেলটা পড়ে। এখানে সব উমরা বাস এখানে আসি দাঁড়ায়, তারা এখানে খাওয়া দাওয়া করে। এখন আমরা রমজান মাসে ভোর রাতে সেহরি খাবো, তাই আমরা দুইটা ক্যাপসা অর্ডার দিয়েছি। তো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লা। আলহামদুলিল্লাহ, এখন মদিনা শরীফে হেরাম বাঁধলাম। হেরামের বাইরে ইনশাআল্লাহ এখন মক্কার উদ্দেশ্যে রওনা দিতেছি। যে উমরা যে কাজটা পুরো সম্পূর্ণ করার জন্য আমাদেরকে মক্কা যেতে হয়, যাইয়া হারাম শরীফে এখানে যায় তোয়াফ করে তারপরে ইনশাল্লাহ পুরো কাজটা সম্পূর্ণ করব। তো ইনশাল্লাহ এখন আমাদের হোটেলে এখানে বাস দাঁড়াইছে, এখন প্রায় রাতের একটা বাজে। তো আমরা এখন খাওয়া দাওয়া করুম একটু পরে, এই জন্য বাস দাঁড়াইছে। তারপরে যাই ইনশাল্লাহ রাতে দুইটা বাজে আমরা কাবা শরীফে ইনশাল্লাহ পৌঁছে যাবো। তো তারপরে ইনশাল্লাহ বাকি আমরা যে কাজগুলো এই কাজগুলো করার জন্য ইনশাল্লাহ আমরা চলে যাব কাবা শরীফের দিকে। তো আমার সাথে থাকুন ইনশাল্লাহ। এই কাবা শরীফের উমরার আমার সফরের ভিডিওটা অবশ্যই ইনশাল্লাহ আপনার সাথে শেয়ার করব, তো অবশ্যই সবাই দেখবেন। তো চলুন সবাই আমার সাথেই থাকুন। এই যে এখানে হলো বাস আমাদের, যেগুলো বাস, এখানে অনেকগুলো বাস আছে, তারা আসে এখানে দাঁড়ায়। আর এটা হলো হোটেল, যে এখানে খাওয়া দাওয়া করতে হবো। এখন আমিও যাবো ওইখানে, রাত্রে যে সেহরি খাবার আছে ওইটা খাইতে হবে আমাদেরকে। এখানে হোটেলে অনেক মানুষের ভিড়, তো এখন আমরা যাই, সবাই খাইতেছে, আমরা খাবো। কি অর্ডার দিছেন?
না, কোনটা নেবেন?
কত কয়?
পঁচিশ পঁচিশ।
ওইটা কত? এটা পঁচিশ।
তিনজন নেবেন, দুইটা নেবেন নি?
হ্যাঁ দুইটা লোন। হ্যাঁ দুইটা লোন। দুটো কম পঞ্চাশ টাকা, কম না তো। এ এটি কত?
এটা কত? এটা কত?
এটি আরো কম।
তাহলে এটা তিন নিলাম। রিয়াল আর এটা দুটো নিলে কত হচ্ছে? দুটো নিলে হচ্ছে আপনার পঞ্চাশ রিয়াল, দশ রিয়াল বেশি লাগছে নাকি?
হ্যাঁ
এটা দেখেন কত দাম।
আপনি জিগান, আপনি
এটা দুটো হলে তো না, কোনটা নেবেন আগে এটা কোন?
এ ছোট্ট দামটা জিগান না কত?
হাদা কাম হাদা ইয়াম্মি কাম হাদা ফুলুস।
সময় যাও, আমার নিতে দিবে।
First first
يا عمي كم هذا؟ كم؟ هذا كله كم؟
সব একই, সব একই।
দুটো নেন তো, দুটো নেন, দুটো নেন, তিনজনে মিলে খাইয়ে লাই, ঠিক আছে?
হ্যাঁ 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 দুটো লই এটাই করে।
এই পানি নিয়ে নারণ ভাই, পানি
هذا اتنين حبات।
পানি নিয়ে।
মদিনা থেকে মক্কা যাওয়ার পথে এই হোটেলটা পড়ে। এখানে সব উমরা বাস এখানে আসি দাঁড়ায়, তারা এখানে খাওয়া দাওয়া করে। এখন আমরা রমজান মাসে ভোর রাতে সেহরি খাবো, তাই আমরা দুইটা ক্যাপসা অর্ডার দিয়েছি। তো আমরা এখন ক্যাপসার জন্য লাইনে দাঁড়ায় আছি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই দেখতে থাকুন ভিডিওটা।